Amazing around এ সকলকে স্বাগত। আজ কলকাতা হাইকোর্টে শিক্ষক নিয়োগ সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ মামলা ছিল। ৫৯,০০০ শিক্ষকের প্যানেল প্রকাশের মামলা, ২০২২ প্রাইমারি টেটের প্রশ্নভুল মামলা ও ২০১৭ প্রাইমারি টেটের প্রশ্নভুল মামলা। আজ সবথেকে গুরুত্বপূর্ণ মামলাটি হলো সেটি হলো ২০১৪ প্রাথমিক টেটের পরবর্তী নিয়োগ এবং ২০১৪ টেটকে মাধ্যম করে প্রায় ৫৯,০০০ শিক্ষকের প্যানেল প্রকাশ করা মামলাটি। এই মামলাটি গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে, খুব দ্রুত নিষ্পত্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রাখবে কিনা সে বিষয়ে কিন্তু সন্দেহ আছে। প্যানেল প্রকাশে বাধা কোথায়? কেন বোর্ড প্যানেল প্রকাশ করতে ইচ্ছা প্রকাশ করছে না? চাকরি প্রার্থীদের কি এখতিয়ার আছে নিয়োগ হয়ে যাওয়া প্যানেল দেখার? কেন এই প্যানেল প্রকাশের আবেদন রাখছেন চাকরি প্রার্থীরা? কি এমন সমস্যা আছে যার কারণে বোর্ড প্যানেল প্রকাশ করছে না? সিঙ্গেল বেঞ্চের রায়দানে প্যানেল প্রকাশের নির্দেশ আছে, তারপরেই ডিভিশনে যায় বোর্ড, কিন্তু প্যানেল প্রকাশ করতে অসুবিধা কি? বঞ্চিত চাকরি প্রার্থীরা মনে করছেন প্যানেল প্রকাশ নিয়ে এত প্রশ্ন, প্যানেল প্রকাশ নিয়ে এত সন্দেহ, প্যানেল প্রকাশ নিয়ে এত সম্ভাবনা এবং প্যানেল প্রকাশ হলে দুর্নীতি প্রকাশ্যে আসতে পারে। যারা বেনিয়মে নিয়োগ পেয়েছেন তাদের চিহ্নিত করতে পারবেন খুব সহজেই। কাস্ট ইস্যু রয়েছে এবং প্যারাটিচার ইস্যু রয়েছে, ফিজিক্যাল ইস্যু রয়েছে, সেক্ষেত্রে কারা নিয়োগ পেল, সেক্ষেত্রে কারা নিযুক্ত হলো তা প্রকাশ্যে আসবে। তবে বোর্ড মনে করে, বোর্ড কিন্তু এটা মনে করে না, বোর্ড মনে করে যারা চাকরি করছেন এই প্যানেল প্রকাশের মাধ্যমে তাদের তথ্য যদি সম্মুখ হয় তারা মানহানির মতো অবস্থায় পড়তেও পারেন, কেননা তাদের ব্যক্তিগত তথ্য প্রকাশ করতে হবে। সুতরাং নিয়োগকর্তা হিসাবে তার অধীনস্থ কর্মচারীদের ব্যক্তিগত তথ্য এভাবে প্রকাশ করবেন কিভাবে? ঠিক কি এটা কি ঠিক হবে এবং ভুল হবে? অর্থাৎ বোর্ড কিন্তু নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের পক্ষে এবং প্যানেল প্রকাশের বিরুদ্ধে যুক্তি দিয়েছেন সিঙ্গেল বেঞ্চে এবং আগামীতেও যুক্তি ফাইল করবেন তারা। এবং আজ অভিযোগকারীদের আইনজীবীদের তরফে একটি ফাইল জমা করা হয়, যা গুরুত্বপূর্ণ কিন্তু এই ফাইলটি, যাতে বোঝানো বা বলা হয়েছে এই প্যানেল দেখার এখতিয়ার তার পিটিশনারদের আছে। এরপরেই কিন্তু বোর্ড এর রিপ্লাই দেবেন। প্রাথমিক প্যানেল প্রকাশ মামলাটি আজকে শুনানির গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেটও রয়েছে, কিন্তু একবার দেখে নেওয়া যাক। ২০১৪ সালে প্রাথমিক টেটের পরবর্তী অবস্থায় প্রধানত এই টেটকে মাধ্যম করে ২০১৭ সালে একটি নিয়োগ হয় এবং প্রায় ৪২,৯৪৯ জন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা হিসেবে নিযুক্ত হয়। ২০২০-২০২১ সালে ১৬,৫০০ প্যানেলের মাধ্যমে কিন্তু নিয়োগ হয়েছে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা। এই দুটি নিয়োগে প্রায় ৫৯,০০০ শিক্ষক শিক্ষিকা চাকরিতে যোগ দেন। এই নিয়োগের স্টেট প্যানেল প্রকাশিত হয়েছে, তবে জেলা অনুযায়ী কোনো প্যানেল নেই। ২০১৭ সালে যে নিয়োগ হয়েছিল তাতে SMS কে মাধ্যম করে প্রার্থীদের জানান দেওয়া হয়েছিল যে তারা চাকরি পেয়েছেন। সেই সময় সেই অর্থে কোনো প্যানেল বা কাট অফ সংযুক্ত প্যানেল প্রকাশিত হয়নি। এই ৪২,০০০ প্যানেল নিয়ে অনেক অভিযোগ ছিল, একের পর এক মিটেছে, কিছু অভিযোগ এখনও বিচারাধীন। মেরিট থাকা সত্ত্বেও কিছুজন নিয়োগ না পাওয়ায় কেস হয়। পরবর্তীতে এই নিয়োগের সাথে সামঞ্জস্য রেখে এবং শুধুমাত্র প্রশিক্ষিত প্রার্থীদেরকে ডিএলএড এবং বিএড প্রশিক্ষণপ্রাপ্তদের নিয়োগ দেওয়া হয়।
সেক্ষেত্রে যাদের কোনো রকম ট্রেনিং ছিল না তারা বাদ যায়। যদিও সেই সময় শিক্ষক নিয়োগে শুধুমাত্র ট্রেন্ড প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়েছে, এটাই নিয়ম ছিল এবং এই নিয়মকেই মান্যতা দেওয়া হয়েছে। তবে 2017 সালে 42,950 যে প্যানেল, সেখানে কিন্তু ট্রেনিং ছাড়াও প্রার্থীরা সুযোগ পেয়েছিল। সেই সময় প্রশিক্ষণ ছাড়া নিয়োগও হতো এবং তারা পরবর্তীতে ট্রেনিং নিয়েছেন। এখন অভিযোগকারী ও আবেদনকারীদের দাবি হলো স্টেট ওয়াইজ প্যানেল প্রকাশিত হলেও জেলা অনুযায়ী প্যানেল প্রকাশিত হয়নি। এই প্যানেল প্রকাশ হলে কি অন্য কিছু বেরিয়ে পড়বে? Caste issue, physical issue, handicap issue, para teacher issue, এই সমস্ত ইস্যু। এছাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে 42,949 এবং 16,500 যে পুরো নিয়োগ হয়ে গেছে বা হয়নি, এইটা প্রকাশ্যে চলে আসবে, বা এই প্যানেলে এখনো পর্যন্ত সিট বা শূন্যপদ খালি আছে এইটা প্রকাশ্যে আসবে। তারা কোনো একটি কিছু ভেবে অবশ্যই এই অভিযোগ করেছেন এবং আবেদন করেছেন কোর্টের কাছে যে এই প্যানেল প্রকাশ করতে হবে। তাই তারা হয়তো চাইছেন জেলা অনুযায়ী প্যানেল যাতে প্রকাশ করে বোর্ডের তরফ থেকে। এই সংক্রান্ত কেসটি সিঙ্গেল বেঞ্চে কিন্তু অলরেডি মহামান্য বিচারপতি অমৃতা সিনহা ম্যাম প্যানেল প্রকাশের জন্য নির্দেশও দিয়ে দিয়েছিল, কিন্তু এরপরেই এই কেসটি নিয়ে ডিভিশনে যাচ্ছে বোর্ড এবং ডিভিশনে এই কেসটি মানে গতকালকেও শুনানির জন্য লিস্টেড হয়েছিল, তবে কোনো পক্ষই সেভাবে উপস্থিত হতে পারেনি বিশেষ কারণে। আজকে আবার সেই কেসটি লিস্টেড হয়েছিল এবং কেসটির শুনানি হয়েছে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্টে। মামলাটি আজকে কিন্তু 15 নম্বরে লিস্টেড ছিল। পিটিশনারদের পক্ষে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ছিলেন, এফিডেভিট জমা করেছেন তিনি। এই এফিডেভিটটি মূলত মামলাকারীদের প্যানেল দেখার অধিকার ও এখতিয়ার আছে কিনা প্যানেল দেখার সেই বিষয়ক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের একটি এফিডেভিট জমা দেওয়ার কথা সিঙ্গেল বেঞ্চের অর্ডারে বলা ছিল, সেই কারণেই কিন্তু এই যে ফাইলটি জমা হয়েছে যে এখতিয়ার আছে কিনা এই প্যানেল দেখার, সেই মোতাবেকই কিন্তু এই ফাইলটি জমা করা হয়েছে, অর্থাৎ এই ডেটাটা নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। কিন্তু তিনটি ডেট কিন্তু এক্সটেন্ড করার পর এই ডেটাটি আজকে জমা করেছে। বোর্ডের তরফ থেকে শুনানির শুরুতেই বোর্ডের তরফ থেকে আইনজীবী রাতুল বিশ্বাস মহাশয় বলেন যে অভিযোগকারীদের দেওয়া ডেটার রিপ্লে বা প্রত্যুত্তর দেওয়ার জন্য বোর্ডকে আরও এক সপ্তাহ যাতে সময় দেওয়া হয় এই আবেদন রাখা হয়। এবং যদিও এর আগে অভিযোগকারীরাও তিনবার সময় নিয়েছিল এবং বোর্ড এখনও কোনো সময় চায়নি, তা এবার বোর্ড আরও এক সপ্তাহ সময় চেয়ে নিচ্ছে। এরপরে বিস্তারিত শুনানি হতেই পারে। এই আবেদন গৃহীত হয়েছে, যা অর্ডার আকারে এসেছে এবং রিট পিটিশনারদের পক্ষে তাদের আইনজীবী একটি ফাইল জমা করেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে একটি কথা বলা যায় যে এই প্যানেল প্রকাশকে নিয়ে এত জটিলতা, প্যানেল প্রকাশ নিয়ে বোর্ডের তরফ থেকে বিভিন্ন রকম যুক্তি এবং পিটিশনারদের পক্ষে বিভিন্ন রকম যুক্তি, অতঃপর সিঙ্গেল বেঞ্চের বিচার, তারপরে ডিভিশন বেঞ্চে এসে সেই কেসটি নিয়ে আবারও এফিডেভিট জমা করা, ফাইল জমা করা এবং সেক্ষেত্রে পিটিশনারদের পক্ষ থেকে অলরেডি ফাইল জমা পড়ে গেছে তিনটি ডেট এক্সটেন্ড করে, এবং সেখানে এখতিয়ার আছে কিনা সেটা প্রমাণ করবার চেষ্টা চলেছে। এবার বোর্ডের তরফ থেকে যুক্তি দেওয়া হবে প্যানেল প্রকাশে কোথায় অসুবিধা এবং আইনত যে দিকগুলি রয়েছে প্যানেল প্রকাশের ক্ষেত্রে সেই দিকগুলি নিয়েও কিন্তু বিশেষ পর্যালোচনার পরেই বোর্ডের তরফ থেকে আইনজীবীরা অবশ্যই এই প্যানেল প্রকাশের বিপক্ষে যে দাবিগুলি করছেন এবং যে যুক্তিগুলি দেখাচ্ছেন সেগুলি জমা করবেন। এর পরবর্তী পর্যায়ে কোর্টের দিকে নজর রাখতে হবে এবং আগামী সপ্তাহে মূলত এই কেসটির গুরুত্বপূর্ণ একটি মোড় নিতে চলেছে। হয়তো ফয়সালাও হয়ে যেতে পারে, কোনো একটি নির্দেশও আসতে পারে যে প্যানেল প্রকাশ করতে হবে কি করতে হবে না বোর্ডকে, এবং প্যানেল প্রকাশ যদি না করতে হয় তাহলে কি কি অসুবিধা রয়েছে সেই ব্যাপারটি প্রকাশ্যে আসবে, এবং প্যানেল প্রকাশ যদি করতে হয় তাহলে অবশ্যই বোর্ডকে সেই রূপ নির্দেশ দেবে। তবে এই প্যানেল প্রকাশকে কেন্দ্র করে ৫৯ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে একটি চাপা উত্তেজনা রয়েছে, যে প্যানেল, অনেকেই বলছেন যে প্যানেল প্রকাশ করলে কি আর এমন অসুবিধা রয়েছে, আমাদের তো কোনো অসুবিধা নেই, আমাদের প্যানেল প্রকাশ করেই দিতেই পারেন। তবে এই প্যানেলকে কেন্দ্র করে যে বিভিন্ন সময় দুর্নীতির অভিযোগ উঠে এসেছে, বিভিন্ন সময় যে দুর্নীতির ছাপ দেখা গেছে এবং এই প্যানেলকে কেন্দ্র করে বিভিন্ন সময় যে অভিযোগগুলো উঠে এসেছে সেই অভিযোগের সারবর্তা নিয়ে অনেকে হয়তো সন্দেহ প্রকাশ করছেন এবং হয়তো সেটি মিলিয়ে দেখতে চাইছেন এই প্যানেল প্রকাশের মাধ্যমে যে ঠিক কতটুকু তাদের অভিযোগ এবং আরও কি কি ফল্ট রয়েছে, এখানে কে কোথায় কিভাবে নিয়োগ হয়েছে সেগুলো হয়তো বের করতে চাইছেন যারা বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন। তবে একটি কথা বলা যায়, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, বারবারই যে কথাটা বলি, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটি পেয়েছেন, যারা যোগ্যতার ভিত্তিতে রয়েছেন এবং বোর্ড তাদের অবশ্যই পক্ষে রয়েছে এবং বোর্ডের তরফ থেকে অবশ্যই তাদেরকে সমর্থন করে এবং তাদেরও তথ্য যাতে বাইরে প্রকাশ না হয় সেই ব্যাপারেও কিন্তু বোর্ড যথেষ্ট সচেতনতা তাদের দেখাচ্ছেন, যথেষ্ট সচেতনভাবেই তাদের কিন্তু সেই কর্মপদ্ধতিগুলো ঠিক করছেন এবং আইনি দিকগুলোও দেখছেন। কারণ বোর্ড যদি এই মত অবস্থায় তাদের প্যানেল প্রকাশ করে দেন এবং যে চাকরি করছেন সে যদি বলেন আমার ব্যক্তিগত তথ্য এভাবে প্রকাশ করা হলো কেন, একটি নিয়োগ 7 বছর বা 8 বছর হয়ে গেছে, তার পরবর্তী পর্যায়ে কি এমন কারণে, তো সেই ব্যাপারটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই কোর্টের নির্দেশ এলে তা কিন্তু মানতে হবে সবাইকে, কারণ আইনি পর্যালোচনায় যদি এইটি উঠে আসে যে প্যানেল প্রকাশ করতেই হবে এবং প্যানেল প্রকাশ করতে হবে, কি রূপে প্যানেল প্রকাশ করতে হবে, সেক্ষেত্রে শুধু নাম বা জেলা দিয়ে প্যানেল প্রকাশ করতে হবে কিনা, সেক্ষেত্রে নাম, জেলা এবং সেই সঙ্গে সঙ্গে কাট অফ মার্কস, ইন্টারভিউয়ের যে সমস্ত নাম্বার, সেই সমস্ত কিছু দিয়ে প্যানেল প্রকাশ করতে হবে কিনা সে তো পরিষ্কার হবে আগামীতেই, আগামী শুনানির দিকে। তবে আইনের ওপর ভরসা রাখতেই হবে যোগ্য প্রার্থীদের জন্য। অবশ্যই বোর্ড এবং আইন রয়েছে, বোর্ডের পক্ষ থেকে কর্মকর্তা হিসাবে এবং যিনি আমাদের নিয়োগকর্তা, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের নিয়োগকর্তা, তাদের অবশ্যই তাদের দায়বদ্ধতা রয়েছে, তাদের যে কর্মচারী রয়েছেন বা শিক্ষক শিক্ষিকা তাদের এখতিয়ারে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের স্বার্থ রক্ষারও একটি দায়বদ্ধতা রয়েছে। তো আগামীতে দেখতে হবে যে এই কেসটি কোন দিকে মোড় নিচ্ছে। অবশ্যই সকলে ভালো থাকবেন এবং আগামী সপ্তাহের দিকে নজর রাখতে হবে এই কেসটির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।